আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাফওয়ান বসুন্ধরা গ্লোবাল এর অঙ্গ প্রতিষ্ঠানের। এটি কিভাবে আপনারা আবেদন করবেন, কবে যোগাযোগ করতে হবে, বিস্তারিত আলোচনা করব। এই জন্য ভিডিওটি না টেনে দেখতে থাকুন। Foreman oblique junior foreman, senior rigger, rigger welder. ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস এবং পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। সাক্ষাৎকারের সময় হচ্ছে এগারো আট দুই হাজার পঁচিশ দশটা তিরিশ ঘটিকায় সাক্ষাৎ করতে হবে। এরপরে senior fitter, fitter, junior fitter, senior pipe fitter, pipe fitter, junior pipe fitter, senior fabricator, fabricator junior, fabricator electrician, store helper. ন্যূনতম এসএসসি পাস এবং শিল্প প্রতিষ্ঠানে হচ্ছে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যোগাযোগ হচ্ছে বারো আট দুই হাজার পঁচিশ এবং তেরো আট দুই হাজার পঁচিশ। Senior machinist oblique junior machinist, ন্যূনতম এসএসসি পাস, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। Steel fixer oblique steel helper, rod fabricator, ন্যূনতম এসএসসি পাস, চার বছর অভিজ্ঞতা থাকতে হবে। চোদ্দো তারিখে সাক্ষাৎ করতে হবে। রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি হেল্পার, ন্যূনতম এসএসসি অষ্টম শ্রেণী পাস, প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে রাজমিস্ত্রি হিসেবে দুই বছরের কাজে অভিজ্ঞতা থাকতে হবে। বাবুর্চি অবলিক বাবুর্চি হেল্পার, ন্যূনতম এসএসসি পাস, প্রার্থীদেরকে যে কোনো প্রতিষ্ঠানে বাবুর্চি হিসেবে কমপক্ষে পাঁচ থেকে আট বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ইন্ডিয়ান এবং বাংলাদেশি খাবার রান্না জানা বাধ্যতামূলক। বাবুর্চি হেল্পার এর ক্ষেত্রে কমপক্ষে এক থেকে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ক্লিনার, ন্যূনতম এসএসসি অবলিক অষ্টম শ্রেণী পাস, প্রার্থীকে যে কোনো প্রতিষ্ঠানে ক্লিনার হিসেবে কমপক্ষে দুই থেকে পাঁচ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। স্টোর সহকারী, ন্যূনতম এইচএসসি পাস, প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে স্টোর সহকারী হিসেবে কমপক্ষে দুই বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো রাজমিস্ত্রি, বাবুর্চি, ক্লিনার, স্টোর সহকারী সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ আপনারা সাক্ষাৎ করবেন। আর দরখাস্ত কীভাবে করবেন, এটা হচ্ছে চাকরি নিয়োগ নিয়োগের আবেদনপত্র, ছবি সম্বলিত জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ, নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্র সহ আগামী সাত আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্নবর্ণিত ঠিকানায় পাঠাইতে হবে। তো টাওয়ার এক, প্লট আটশো চুয়াল্লিশ, রোড বারো, block I, Bashundhara residential area, Dhaka এই বরাবর। আরও বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।